আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপুদের জন্য খুব সুন্দর জমজমের রাহা প্রিন্টের তিনটি ডিজাইন আমাদের এখানে চলে আসছে, খুবই চমৎকার। এবং এগুলো পেয়ে যাবেন হচ্ছে অফার প্রাইসে, যেগুলো আগে প্রিমিয়ামটা প্রাইস থাকতো 1250, আজকে থাকবে হচ্ছে 1050 টাকা। মানে এগুলো অফার কিন্তু চলতেছে। খুব সুন্দর তিনটি ডিজাইন, তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এই জন্য ভিডিওটা যেটা করতে হবে কন্টিনিউ করতে হবে, মানে এত সুন্দর ডিজাইন আমি আশা রাখি ইনশাল্লাহ ভিডিওটা আপনারা চাইলেও স্কিপ করতে ইচ্ছে করবেন না। এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে অফার প্রাইস 1050 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড যারা অর্ডার করবেন, অর্ডারের জন্য আমাদের স্পেসিফিক এই নম্বরটি দেওয়া আছে। অনলাইনে পারচেসের জন্য স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি শপে এসে নিতে চান, অ্যাড্রেসটি ডিসক্রিপশন দেওয়া আছে, সেটা দেখে চলে আসতে পারেন। সুন্দর একটা কালেকশন, জাস্ট আপনি ডিজাইনটা দেখবেন খুবই চমৎকার। ম্যাটেরিয়ালটা থাকবে একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন, অনেক সুন্দর। মানে আপনার লনের মধ্যে প্রচুর ডিজাইন আপনারা পাচ্ছেন, বাট কিছু কিছু ডিজাইন আছে যেগুলো সবসময় কিন্তু স্পেসিফিক একদমই ডিফারেন্ট হয়ে থাকে এবং সাথে কিন্তু স্লিভসের ডিজাইনটা আলাদা আছে। প্রচুর কাপড় থাকবে। এটা বেসিক্যালি এটা হচ্ছে একটা ভিআইপি সাইজ, যেটা হচ্ছে আপনার নর্মালি যে সাইজগুলো হয় লনের, এটা এক্সট্রা লার্জ কাপড়, প্যান্টের কাপড় ম্যাচিংয়ের মধ্যে পাবেন। দাম হচ্ছে 1050 টাকা। একটু দোপাট্টা দেখবেন, দোপাট্টা এত সুন্দর, কারণ যে ড্রেসের দোপাট্টা সুন্দর ওইটার প্রতি আগ্রহ স্বাভাবিকভাবে সবারই কিন্তু আলটিমেটলি বেড়ে যায়। সুন্দর একটা দোপাট্টা এবং এক্সট্রা লার্জ, বিশাল সাইজের কিন্তু দোপাট্টা। কেমন ট্রাই করবেন অবশ্যই। আর প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা। এটা দোপাট্টার সাইজটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু ভিআইপি দোপাট্টা, মানে বড় সাইজের। এখন কিন্তু লনের মধ্যে একটু দোপাট্টা ছোট বড় আছে সাইজ, যেটা রেগুলার সাইজটা কিন্তু একরকম, তবে আমাদের সাইজগুলো এক্সট্রা। যারা ইতিমধ্যে নিয়েছেন আপনারা জানেন সুন্দর এই কালেকশন। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস 1050। এগুলো মিস করবেন না ইনশাল্লাহ, খুব সুন্দর কালেকশন। এবং এটার আরও একটি কালার আসছে, সুন্দর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর যারাই অর্ডার করতে চাচ্ছেন পাইকারি খুচরা অর্ডারের জন্য আমরা ভিডিও শুরুতে যে নম্বর দিই সেই নম্বরে কালারটা জাস্টটা দেখবেন। দেখেন এই সুন্দর কালার, জাস্ট চোখে লাগার মতো প্রত্যেকটা কালার। মানে আপনি নর্মালি এত মার্জিত কালার কম্বিনেশনের লোনটা কিন্তু অনেক কম আসে, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। প্রাইসটা থাকবে 1050 টাকা। খুব সুন্দর একটা কালার, প্রচুর কাপড় থাকবে এই লনগুলোর মধ্যে। যারা এখন যেহেতু প্রচণ্ড গরম, গরমের মধ্যে এই টাইপের লনের কিন্তু বিকল্প নেই বলা যায়। আপনি ঘরে বাইরে সবসময় যে জায়গায় আপনি পড়তে চান জাস্ট এগুলো আপনি কেউ কিন্তু মুভ করতে পারবেন। আর দোপাট্টা সত্যিকার অর্থে আমরা প্রচুর ডিজাইন দেখাই, বাট এত সুন্দর দোপাট্টা ডিজাইন কিন্তু সব সময় আসে না, মানে একেবারে চোখে লাগার মতো। জাস্ট দেখেন অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো, জাস্ট প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা ডিজাইন আসছে। যারা নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিয়ে চেষ্টা করবেন, কারণ এগুলো আসে আমাদের এই লনগুলো কিন্তু প্রতিদিন ভিডিও থাকে, তো এগুলো প্রচুর ডিজাইন আসা সত্ত্বেও কিন্তু দ্রুত দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। এটা লনের উপর আসছে, হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন, ম্যাজেন্টা কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখবেন একদম ডিফারেন্ট, এবং রং কষ নিয়ে কোনো প্রকার কনফিউশনের দরকার নেই ইনশাআল্লাহ। আপনি যেভাবে চান সেভাবে র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, কালার মিসিংয়ের চান্স নেই ইনশাআল্লাহ। সুন্দর একটা কালেকশন ইনশাআল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। এটার প্যান্টের কাপড় ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন এবং দোপাট্টা কিন্তু সুন্দর, মানে ডিজাইনের সাথে একটা ব্লু কন্ট্রাস্ট একটা দোপাট্টা, একদম ভিন্ন ধরনের ভিন্ন টাইপের একটা কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 1050 টাকা প্রাইসগুলো থাকবে। তো যারা নিতে চাচ্ছেন খুব চটজলদি অর্ডার ডান করতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা ফিজিক্যালি আসতে পারছেন না আপনার এখানে নম্বর আছে, চলে আসতে পারেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা দেখে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।